আন্তর্জাতিক পুরস্কার বিজয়ী পূর্ণদৈর্ঘ্য বাংলা চলচ্চিত্র শ্যামা কাব্য মুক্তি পাচ্ছে আগামী তিনই মে দুই হাজার চব্বিশ। এ উপলক্ষে গতকাল ছবিটির প্রিমিয়ার শো হয়ে গেল বাংলাদেশ ফিল্ম আর্কাইভ থিয়েটারে। উপস্থিত ছিলেন মাননীয় স্পিকার শিরীন শারমিন, যেখানে উপস্থিত ছিলেন শিল্পীসহ কলাকুশলীরা, উপস্থিত ছিলেন আরও অনেকেই। আগামী তিনই মে দেশব্যাপী বিভিন্ন প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে পূর্ণদৈর্ঘ্য বাংলা চলচ্চিত্র শ্যামা কাব্য। সাইকোলজিক্যাল থ্রিলার গড়ানোর এই সিনেমাটি নির্মাণ করছেন মেধাবী চলচ্চিত্র পরিচালক বদরুল আনাম সৈয়দ। গত বছর প্যারিসে আয়োজিত গজ সুর সেনি চলচ্চিত্র উৎসবে বাংলাদেশের এই সিনেমাটি বিশেষ জুরি অ্যাওয়ার্ড, সেরা মৌলিক চিত্রনাট্য, সেরা চিত্রধারণ এবং সেরা সম্পাদনা মোট চারটি বিভাগে পুরস্কার লাভ করেন। এছাড়াও সিটি অব প্যারিস আয়োজনে টুলুসেতে অনুষ্ঠিত গজ সুর গড়ানোর চলচ্চিত্র উৎসব দুই হাজার তেইশে স্পেশাল জুরি বিভাগ পুরস্কার লাভ করেন শ্যামা কাব্য। সিনেমাটির ডিস্ট্রিবিউশন পার্টনার হিসেবে রয়েছে বাংলাদেশের প্রথম এবং সর্বোচ্চ সংখ্যা কন্টেন্ট সমৃদ্ধ ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গ। সিনেমাটি প্রযোজনা করেছেন সুবর্ণা মুস্তফা ও বদরুল আনাম সৈয়দ। চলচ্চিত্রটি দুই হাজার উনিশ বিশ অর্থবছরের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের তথ্য মন্ত্রণালয় থেকে নির্মাণের জন্য অনুদানপ্রাপ্ত হয়েছিল। শ্যামা কাব্য সিনেমাটি কাহিনী ও সংলাপ ও চিত্রনাট্য লিখেছেন পরিচালক বদরুল আনাম সৈয়দ নিজেই। সঙ্গীত পরিচালনা করেছেন ইমন সাহা। এই সিনেমার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন নীলাঞ্জনা নীলা ও সোহেল মণ্ডল। আরও অভিনয় করেছেন ইস্তেখাব দিনার, নওরিন হাসান খান জেনি, শাহাদাত হোসেন, সাজু খাদেম, শুভাশিস ভৌমিক, মীর রাব্বি, এ কে আজাদ সেতু ও রিমি করিম, ইকবাল হোসেন প্রমুখ। দেখা যাক এবার এই সিনেমাটি কতটা দর্শকদের আকর্ষণ করতে পারে, সে অপেক্ষায় আগামী তিনই মে আপনার প্রেক্ষাগৃহে আসছে শ্যামা কাব্য। এরকম সব বিনোদন ইনফরমেশন পেতে চোখ রাখুন এসআরএস পিকচারে, সাথেই থাকুন এবং শেয়ার করে সবার সাথে জানিয়ে দিন।